ফালাকাটা ঝারবেলতলি গ্রামে রবিবার দুপুরে উদ্ধার হলো একটি পূর্ণবয়স্ক চিতল হরিণ। জানা গিয়েছে, এদিন বেলা 2:30 নাগাদ এলাকার হরিণটিকে দেখে চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় বাসিন্দারা হরিণটিকে বেঁধে রাখেন। পরে বনকর্মীদের হাতে তারা হরিণটিকে তুলে দেন। মাদারিহাট রেঞ্জের দক্ষিণ খয়েরবাড়ি বিট অফিসার প্রকাশ সুব্বা জানান, কিছুক্ষণ পর্যবেক্ষণের পর হরিণটিকে ফের জঙ্গলে ছেড়ে দেওয়া হয়।